শিক্ষা প্রকল্প। ঈদের আগে বেতন বোনাস, ঈদের আগে বেতন বোনাস, ঈদের আগে বেতন বোনাস। Outsourcing, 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 outsourcing. ঈদের আগে বেতন বোনাস, ঈদের আগে বেতন বোনাস।
দিতে হবে, দিতে হবে।
ঈদের আগে বেতন বোনাস। আউটসোর্সিং বাতিল করুন, আউটসোর্সিং বাতিল করুন।
করতে হবে, করতে হবে।
বেতন বোনাস বৃদ্ধি করুন, বেতন বোনাস বৃদ্ধি করুন। প্রকল্প স্থায়ী করুন, প্রকল্প স্থায়ী করুন।
করতে হবে, করতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি। মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি। ঈদের আগে বেতন বোনাস, ঈদের আগে বেতন বোনাস।
দিতে হবে, দিতে হবে।
প্রকল্প পাস, প্রকল্প পাস।
করতে হবে, করতে হবে।
প্রকল্প পাস, প্রকল্প পাস।
করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
দাবি মোদের একটাই, প্রকল্প পাস চাই। দাবি মোদের একটাই, প্রকল্প পাস চাই, প্রকল্প পাস চাই। দাবি মোদের একটাই, ঈদের আগে বেতন দিতে হবে, দিতে হবে, ঈদের আগে যেতে হবে।
পাঞ্জাবি দিয়েছি, সেই বাচ্চাটা আজকে আমাকে বলতেছে, "আপু, এবারে আমাকে পাঞ্জাবি দিবেন না।" আমি কি দিয়ে পাঞ্জাবি দিব? আজকে যদি টেইলারের কাছে আমি যদি কাপড় দেই, সেই কাপড় ডেলিভারি দিতে পারবে না। কিন্তু আমি তো হতাশার মধ্যে আছি, কবে আমি আমার এই বাচ্চাটার একটা কাপড়ের ব্যবস্থা করতে পারবো?
কার আশা নাই যে একজন বিবিকে ঈদের দিনে একটা ভালো পোশাক দিবে, ভালো খানা দিবে? কিন্তু আমাদের মাঝে এমন কিছু ভাই আছে যে তারা তাদের বিবি বাচ্চার কোনো ব্যবস্থা করতে পারবে না, তারা শুধু তাকিয়ে আছে আমাদের প্রকল্পের দিকে। অতএব আমি মাননীয় ধর্ম উপদেষ্টা মহোদয় ও আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়কে করজোড়ে অনুরোধ করব, আজকে এই অসহায় আলেম ওলামাদের দিকে তাকান, মা বোনদের দিকে তাকান, তাকিয়ে আমাদের প্রকল্পের যথাযথ সুব্যবস্থা গ্রহণ করতে আপনাদের সুবন্দোবস্ত হয়, সদয় হয় এবং আউটসোর্সিং নামক যে অপপ্রচার চালানো হচ্ছে আমাদের প্রকল্পের মধ্যে এই কালিমা যেন লেপন না হয়।